কতটা অমায়িক এবং কতটা কর্মঠ
কথা বেরোচ্ছে না, বুঝছেন?
আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সে যেমন মানে একটা কথা আছে না যে রাঁধে সে চুলো বাঁধে। শিল্পীকে আমি দেখছি রান্না করতে করতে কাজ করে, কাজ করতে করতে রান্না করে। তার মধ্যে অলসতা ছিল না, অত্যন্ত একটি মানুষ। এবং সে কত বড় মনের, যখন সংসারে কাজ করতো মনে হতো যে কাজের মেয়ে, যখন ইউনিভার্সিটি ক্লাস নিত মনে হতো যেন সে ওখানকার মানে একজন ভালো সহকর্মী। যখন যে কাজে যেত অত্যন্ত দক্ষতার সাথে তার বিচরণ ছিল সমস্ত ক্ষেত্রে।
সে জায়গায় মানিয়ে নিত।
শিল্পী যখন আমি তো তার সমস্ত কাজগুলো করে দিচ্ছি, আমাকে দিয়ে সব কাজ করাতো। তো বাইরের কাজগুলো যেমন তার টাইপ টাইপ করতে দিত, টাইপ করে দিতাম আমি, বিভিন্ন আর্টিকেল, বিভিন্ন লেখালেখি। আমি আবার পড়তাম ওগুলো যে কী লেখে। আমি লেখক, আমি লেখালেখি করি, কিন্তু আমি দেখতাম যে সে কী লেখে, বলতাম না কখনো, কিন্তু আমার ভিতরে ভিতরে একটা শ্রদ্ধাবোধ জাগ্রত হতো তার উপরে, এবং সেটা এখনও আছে। তার লেখার মধ্যে অত্যন্ত বস্তুনিষ্ঠ, অত্যন্ত তত্ত্ববহুল, মানে যে জিনিসটা সে লিখত সেটার আত্ম আন্ত বুঝে লিখত এবং কাটাকাটি করে সে ওটার দাঁড় করাতো এমনভাবে যে তার মধ্যে কোনো ফাঁক ফুঁক থাকতো না। আমি তাকে নিয়ে গেছিলাম রাজশাহীতে একটা কাজের জন্য, রাজশাহী ইউনিভার্সিটিতে থাকছিলাম আমার কয়েকদিন। সেখানে দেখছি সে যে কাজ করে, তার কাজের মধ্যে প্রশংসা পাওয়ার যোগ্য, সমস্ত কাজগুলোর মধ্যে তার প্রশংসা পাওয়ার যোগ্য। ওখানকার টিচার আমাকে বললেন যে মানে কি বলবো, আমাকে পার্সোনালি বললেন যে আপনার ওয়াইফ একটা জিনিয়াস। কেমন জিনিয়াস? সে আমরা কখনো ভাবি নাই যে এই জিনিসগুলো ছোটোখাটো জিনিস তুলে ধরে, মানে এমনভাবে তুলে নিয়ে আসে যে মানে উজ্জীবিত করে ফেলে লেখা, মানে প্রাণোচ্ছল করে ফেলে। সে এই জন্যই শিল্পী বোধহয় দেখতে ভালো। যাই হোক, অনেক কথা আছে। আমি তার সাথে শেষ মুহূর্তে সমস্ত কাজ বাদ দিয়ে তার সাথী ছিলাম। এই ইউনিভার্সিটিতে এসেছি আমি তাকে নিয়ে, গাড়িতে আসতে পারতো না। আমার ছেলেদেরকে বলি আমি যে তোমার আম্মুর সাথে এইভাবে কাজ করছি, রান্নাঘরে তাকে সহযোগিতা করতাম আমি।
মানে কি বলবো, এই কাজ যে সে করতে পারতো, এত সুন্দর করে কাজ করতো। আমি তো আমার বাসায় একজন কন্টিনিউ একটা লোক, মহিলা কাজ করতো, তো তাকে আমরা দিনে দিয়েছি, কিন্তু মনে হয় নাই যে শিল্পী যে কাজগুলো করে ওই মহিলারা আমার দরকার আছে, এটা মনে হয়নি। তো আপনারা দোয়া করবেন যে আপনাদের সাথে কাজ করছে, দীর্ঘদিন থাকছে। শিল্পী কেবলই প্রফেসর হলো, হওয়ার পরে মনে হয় ফিজিক্যাল কোনো ক্লাস পাইনি, করে নাই, করতে পারিনি।
না।
আমাকে বলতো যে দেখো, আমি প্রফেসর হওয়ার পরে একটা ফিজিক্যাল ক্লাস পেলাম, এটা আমার দুঃখ, মানে দুঃখ, আমার কষ্টের জায়গা এটাই। তো অনলাইনে ক্লাস করছে, কিন্তু ফিজিক্যাল ক্লাস নেয়নি, নিতে পারেনি। খুব খুশি ছিল, মনে প্রাণে খুব খুশি ছিল যে যথাযথভাবে যখন যে প্রমোশনটা এসছে সে সেটা মানে পেয়েছে। তারা সেই মানে যেভাবে যা করা লাগে করে সেটা রপ্ত করেছে। তো এদিক থেকে তো দুঃখ নেই, কিন্তু দুঃখ হলো মাত্র 11 বছরের ইউনিভার্সিটি লাইফ, সে ফুল প্রফেসর হয়ে গেছে। এটা মানে আশাব্যঞ্জক। আমি সবসময় বলতাম যে আর কি চাও, তুমি তোমার প্রাপ্য পেয়েছো, তুমি এদিক থেকে তুমি নিজেকে ধন্য মনে করো। অত্যন্ত অসময় চলে গেছে। আমি যখন নাকি সবচেয়ে বেশি ডিপেন্ডেন্ট হলাম তার উপরে, তখন সে চলে গেছে। এই বিশ্ব চরাচরে সবচেয়ে গভীর বন্ধন, যেতে রাখি দিব হায়, তবু যেদিন বিধবা তবু চলে যায়। রবীন্দ্রনাথ সেই কথাগুলো মনে হয় ওর জন্য লিখছিল, মনে আমার মনে হয়। এই বিয়োগ ব্যথা ভুলে যাবার নয়, সবসময় মনে থাকবে, রবীন্দ্রনাথ বাঁচবে। আমার দুই সন্তান এবার এসএসসিতে 12 তারিখে রেজাল্ট হলো, ওরা জিপিএ 5 পেয়েছে দুইজন, দুই স্কুল থেকে। খুব খুশি হলো। আমি তার প্রফেসর হওয়ার পরেও যে আনন্দ দেখছি সেটা এই আনন্দের কাছে কিছুই না, সে অত্যন্ত খুশি হলো। আমাদের মানে অত্যন্ত মানে আমরা অনেক চাচ্ছিলাম যে আমাদের সন্তান হোক, সন্তান হোক। শেষের দিকে নিরাশ হয়ে গেছিলাম অনেক সময়, মানে অনেকটা রিস্কি হয়ে গেছিলো, তার জীবনও বিপন্ন হওয়ার পথে গেছিলো। যাক, আল্লাহ পাকের রহমত যে আমরা শেষ পর্যন্ত দুইটা সন্তান পেয়েছি এবং তাদের এই রেজাল্ট অত্যন্ত আনন্দের, অত্যন্ত গর্বের। শিল্পী আমাকে ধরে কান্নাকাটি করলো যে অত্যন্ত সুন্দর, আমরা যেটা চাইছিলাম সেটাই হয়েছে। তো শেষ পর্যন্ত 26 তারিখে বিকাল 4টা 47-এ, সম্ভবত 47-এ আমার হাত করে সে তখন পাঞ্জায় আমি দেখতেছিলাম যে কী ব্যাপার, কী হচ্ছে, আমি মেনে নিতে পারছিলাম না। সে চলে গেল, চলে যাচ্ছে, আমি দেখছি চলে যাচ্ছে সে। এবং আমি কী করবো, আমি দিশা পাচ্ছি না, কী করবো, কী কর্তব্য বিমূঢ় হয়ে গেলাম। সে চলে গেল। এবং তার আগে 2-3 দিন যে কষ্টটা পেয়েছে, আমি এসডিওকে পাঠাইলাম। আবার একদিন রাখার পর আমি চিন্তা করলাম যে না, একদিন থাকার পরে আমি দেখলাম যে না, ওইখানেও ছটফট করতেছে, আমরা যদি নিচে নিয়ে আসি, মানে ওয়ার্ডে নিয়ে আসি, সেটা কেমন হয়? ওদের সাথে আমার মিসেসের সাথে কথা বললো, সবার সাথে কথা বললো। আমার ছোটো ছেলে কাব্য সালমান, ও বললো যে আব্বু আজকে রাতটা থাক। আমি তা সেভাবে ডিসিশন দিলাম। কিন্তু সন্ধ্যার পরে আমাকে ফোন করে জানালো যে আপনি যদি নিতে চান আজকে নিতে হবে, তা নাহলে আর হবে না। পরে সবাই বললো না, তা নিয়ে এসে তারপরে আমি যাই, গিয়ে নিয়ে এসে সে এসডিওতে যাওয়া যায় না, দেখা যায় না, কোনো কিছু করা যায় না, সে একা একা করে যায়, কোথায় কোথায় যায়, কী করে। তো এই জন্য নিয়ে এসেছিলাম। আমাদের হাতের করে গেছে, আমি ভরতে পারছি তাকে বাঁচবে না আমরা জানতাম, কারণ তার টিউমারটা ছড়িয়ে গেছে। আমরা রেডিওথেরাপি দিয়েছিলাম ল্যাবএইড ক্যান্সার ইনস্টিটিউটে। আমাদের এটাই ছিল সবচেয়ে বড় ভুল জীবনের। সেই বলছিল, তারই ডিসিশন যে রেডিওথেরাপিটা দেই। একটা টিউমার কোনোভাবে কমিটমেন্ট করেছে না, কোনোভাবেই যাচ্ছে না। এটা আমরা এসে মুম্বাই ইন্ডিয়াতে গেছিলাম, সেখানেও আমরা ফোন করতে পারিনি, ওটা দেয়নি। বাংলাদেশে আসার পরে ওইখানকার ওষুধে চলে গেছিল, কিন্তু 2 মাস ভালো ছিল, তারপর আবার আসে। তারপরে বিভিন্ন সময় কেমোথেরাপি দেওয়াতে, কেমোথেরাপি দিলে সে খেতে পারে না, তার কষ্ট হয়, তার বিভিন্ন রকম সমস্যা হয়। তো কেমোথেরাপিটা একটা পর্যায়ে গিয়ে অনেক কেমোথেরাপি দেওয়া হয়েছে। পরে আমি বলবো যে না, দিও না কেমোথেরাপি, কেমোথেরাপি দিলে সে খেতেই পারে না। কেমোথেরাপির পরে তার অনেকগুলো উপসর্গ দেখা দেয়, যেমন জ্বর হয়, ডায়রিয়া হয়, নানান কাহিনী। এর প্রত্যেকটা আসলে হলো সে খেতে পারে না, খুব লিনথিন হয়ে যায়। তো সে বলতো কেমোথেরাপি দেওয়া হলো না, কিন্তু সে রেডিওথেরাপি কথা বলতো, রেডিওথেরাপি দাও। তো ডাক্তারের সাথে আলাপ করলাম আমি, দুইজন ডাক্তার বসলো একসাথে, আমাদের নিয়েই বসলো। তারপরে রেডিওথেরাপি একটা ডিসিশন হলো। আমি বললাম যে দেখো, রেডিওথেরাপি আমার ভালো লাগছে না, কেন যেন মনে হচ্ছে যে রেডিওথেরাপি দিলে তুমি আরও ই হয়ে যাবে, মানে সিক হয়ে যাবে। সে বললো না, দিই, কিছু হবে না, একবার তো 10টা রেডিওথেরাপি, 10টা ডোজ পরপর, তো 10টা ডোজ আমরা তাকে দিয়ে দিই। 10 ডোজে আমরা ই করলাম যে এটা চলে যাবে টিউমারটা। টিউমার চলে গেল, টিউমার যে টিউমারটা দেওয়া হলো টিউমারটা চলে গেছে, শেষ হয়ে গেছে। কিন্তু পাশাপাশি তিনটা অবস্থা, মানে ওটা শেষ হতে না হতে 3টা বছর। আর যেটা হলো আমি পরে দেখলাম আস্তে আস্তে ধীরে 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 শিল্পী শেষ হয়ে গেল, ধীরে ধীরে শিল্পী শেষ হয়ে গেল। আমি এই রেডিওথেরাপিটা দেওয়ার পরে আমি ভাবছি যে এটা আমাদের মানে ভুল হয়ে গেছে, মানে কি মানে ঐতিহাসিক ভুল হয়ে গেছে। এই রেডিওথেরাপিটা না দিলে আজকে শিল্পী থাকতো, ওই টিউমারে কিছু হতো না, কিছু এটা কিছু কোনো ব্যাপার না। যাই হোক, মানে দুঃখ রাখার জায়গা নেই। শিল্পী একা একা কষ্ট করে, এই কষ্ট আমাদের সাথে, আমরা ওর সাথে কষ্ট করছি। আমি একটা দিন ঘুমাইনি, এক পলক ফেলি নেই। আমি ওর পাশে ছিলাম। শেষের দিকে কথা বন্ধ হয়ে গেছে, মানুষ চিনতে পারতো না। আমাকে বলতো যে তুমি কে, যাও এখান থেকে যাও, তুমি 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 যাবে না, আমার হাজব্যান্ডকে ডাকো, তোমাকে কি করে দেবো, তোমার কথা বলতে পারতো। পরে তোমার আমি হাজব্যান্ড তো তোমার, আমি তোমার হাজব্যান্ড না, তুমি তুমি যাও। পরে শেষের দিকে এই কথাটা বন্ধ হয়ে গেল, কোনো কথা বলতে পারতো না। তারপরে হাতগুলো নাড়তো, হাত পা নাড়তো, ধীরে ধীরে সবই বন্ধ হয়ে গেল। আমি দেখলাম যে না, আর কিছু করার নেই। আমি অনেক অনেক কি করছি যে ডাক্তারের কাছে গেছি একবার, ওর কাছে আসছে একবার, ডাক্তারের কাছে গেছি একবার, ডাক্তার বলছে ডাক্তার আপনি ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে দেন, ওর ওই অসহ্য যন্ত্রণা আমার সহ্য হয় না, ওই যে এখন ওষুধ দিলে আর উঠবে না, আর জাগবে না, শেষ হয়ে যাবে, মারা যাবে, আপনি বোঝেন না কেন? আমাকে অনেক কি করছে, আমি না, আমি সহ্য করতে পারছি না। এইভাবে করে শেষ পর্যন্ত মারাই গেল, রাখতে পারলাম না। খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিলো, আমি স্যালাইন দিয়ে খাওয়াতাম, মানে এটা একটা ব্যবস্থা করছিলাম। এখানে এই ইয়ের লাইন পাওয়া যেত না, আমি সিবি লাইন করে দিলাম। সিবি লাইন করে দিলে তার হয়তো উপশম হবে, খাওয়া দাওয়া করা যাবে। আপনারা দোয়া করবেন শিল্পীর জন্য, তার বিধি আত্মার মাগফিরাত কামনা করছি আমরা এই সভার মাধ্যমে, এবং আমরা সবাই তার জন্য দোয়া করব।
কি হয়েছে? হ্যাঁ,
সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।
কি হলো?